আসসালামু আলাইকুম, আশা করি সকলটি ভালো আছেন, মুইও ভালো আছি। আজকে আম্মুকে ভাই যাইতেছে মাছ ধরতে, মুইও যাইতে আছি। চলেন আম্মুকে মোবাইল মাছ ধরা দেখবেন আপনারা। ওই যে দেখতে আছেন আম্মে ভাই যাইতে আছে মাছ ধরতে, জানি না আজকে আছে কি কপালে, তবে আশা ছাড়ি নেই।
ওই জায়গা বসার জায়গা আছে, হ্যাঁ। আসো তুমি, কোদাল নিয়ে আসতে পারবে তুমি?
এই যে দেখতে আছেন আবির আর আম্মে ভাই যাইতে আছে মাছ ধরার উদ্দেশ্যে। এই যে আমিও যাইতে আছি মাছ ধরার উদ্দেশ্যে। দেখছেন আজকে কোলায় জম্মের রোদ উঠছে, বুঝছেন? রোদে একসে টেহাই যাইতে আছে না, মুই বুঝতে আছি না এরা কেমনে মাছ ধরবে। এই যে দেখছেন আমার পোলা এই যে এখানে বইয়ে রইছে, হের বাপে কুম্মে মাছ ধরবে এই দেখতে আইছি। এ যা প্যাক, এই প্যাকের মধ্যে মোড়েও মাছ আছে কিনা হ্যাঁ মুই বুঝতে আছি না।
ওমরা বান্ধা দেওয়া আছে ভালো করে।
খাই খাই।
সাপ গেছে গা, সাপ গেছে এদিকে। সাপ আমি দেখছি।
কি মাছ এলে রে?
ধরান লাগবে, এটি তুললে না এটি তলে মাছ থাকে।
কি শৈল বলে আছে ধরেন। হুম, সব মাছ মারতেছে। আমি
না
ওই যে মাছ ধরতাছে তো ফোনটা উপরে রেখে দিছে।
দেখছো এখান থেকে ধরলাম, এই মাছ গেছে।
আবির মাছ ধরো।
কতগুলো উটকল মাছ,
ধরো আকরাম। কই গেল মেলা ডে। আবার আনতে পার পেটন দিছে। নারা নারা দিব নাকি?
ওর মধ্যে জিয়াল থাকলে কাটা দিব কই।
এই জিয়াল নাই।
এই যে দেখছেন উটকল মাছ তো দেখছেন, এই যে গুড়ি গুড়ি মাছ, এই গুড়ি মাছ পেঁয়াজ দিয়ে রান্নু জম্মের মজা লাগবে। এই দেখেন কতগুলো দেখছেন, এই যে দেখেন উটকল মাছ, এই উটকল মাছগুলো রে পেঁয়াজ দিয়ে রসুন দিয়ে ভর্তা বানাম, জম্মের মজা লাগবে। এই যে দেখছেন কইগুলো কিন্তু এক সেট ডাঙ্গর ডাঙ্গর, আর এই দেখেন জেতা একদম। এই কই মাছ যদি বোনা হরি এও খাইতে জম্মের মজা লাগবে। মুই আজকে এত কিছু করবো না, মুই আজকে গুঁড়া মাছ আর উটকল মাছ ভর্তা করবো।
ওই এক কুলিতে সব।
কিরকম বাক করতেছো? বাঘ হইতেছে নাকি?
এই যে মাছ বাক করতেছি, মুই একটা এই যে বড় তাগারিতে সব মাছ লইয়াছি, কই মাছ, উটকল মাছ আর এই যে গুড়ি গুড়ি মাছ। এই গুড়ি গুড়ি মাছগুলো রে মুই এখন কাট দিয়ে বোনা হরমু, আর এই যে উটকল মাছ ভর্তা বানাম। আপনারা মোর লগে থাকবেন, মোর ভিডিওটা দেখতে থাকবেন। মুই এখন এই মাছগুলো রে কাট দিলাম, দেখছেন মোর সারা গায়ে শুধু কাদা। এই মারা মাছ খাইতে গেলে কাদা একটু মাহাই লাগবে, বুঝছেন? মুই এই মাছগুলো রে কাট দিয়ে খালি পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে বোনা হরমু।
খাইতে যে মজা লাগবে, জম্মের মজা লাগবে। মোর এই দুই পদ মাছ কাটাই শেষ, মুই এনে সব মাছগুলোরে ধুয়ে লম, ধুয়ে সুন্দর করে বুনা হরমু আর এই উটকল মাছ ভর্তা করমু। মোর এই দুই পদ মাছই ধোয়া শেষ, মুই এনে পেঁয়াজ কাঁচামরিচ কাট দিলাম। মুই এখন এই পেঁয়াজ আর কাঁচামরিচ কাট দিলাম। এই গুঁড়া মাছ রানতে কোনো বাটাবাড়ি নাই, হুদা একটু জিরে বাট দিলাম আর সব কাট দিয়ে দেবো। গুঁড়া মাছের ভিতর পেঁয়াজ আর মরিচ দেবে তত মজা লাগবে। মুই আজকে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে গুঁড়া মাছ রান্নু। মুই এই উটকল মাছের ভর্তার জন্য পেঁয়াজ কাটে লইছি, দিয়ে দিলাম এই যে কাঁচামরিচ আর দিয়ে দিলাম এই যে রহুন। ভর্তার ভিতরে বেশি করে রহুন দিলে ভর্তা মজা লাগে। আর এই মুই দিয়ে দিলাম উটকল মাছ, মুই একটু দিয়ে দিলাম হলুদের ছিটে। মুই এখন তেলে বাজলাম, মুই এখানে তেল দিয়ে দিমু, তেল দিয়ে এই মাছগুলো সুন্দর করে বাজলাম। এই মাছ ভর্তায় এই কাঁচামরিচ আর পেঁয়াজ আর রহুন বেশি করে দিলে ভর্তা বেশি মজা লাগে। মুই এর পিনে সবকিছু বেশি বেশি হয়ে দিছি। মুই এখন এই মাছ ভাজতে দিছি, এখন দুগ্গ জিরে বাটতে লম গুঁড়ো মাছ রান্দার লাগিয়া। মুই গুঁড়ো মাছ রান্দার লাগিয়ে দুগ্গ জিরে বাটতে লম। মোর এই মাছ ভাজা হয়ে গেছে, মুই এখন ভর্তা বানামু। এই ভর্তা হইলে মোর আর কিচ্ছু লাগে না, মুই ভাত খাইতে তিন থাল। মোর এই মাছ ভাজা হয়ে গেছে, মুই এখন নামাই নেবো। নামাই এই গুঁড়ো মাছ চড়াই দিব। মুই এই গুঁড়ো মাছ মাইককে চড়ামু, হাতে মাইককে। মুই এই মাছ দিয়ে দিলাম। মোর এই মাছ অল্প দেখে মুই একটা ছোট তাগারি লইছি। মুই এই পেঁয়াজ আর মরিচ কুচাইছিলাম, হ্যাঁ দিয়ে দিলাম। মুই দিয়ে দিলাম লবণ, দিয়ে দিব এক চামচ হলুদ, এই দিয়ে দিব এই জিরে বাটা, দিয়ে দিব করো তেল, এই যে করো তেল, খাঁটি করো তেল। মুই এই সবগুলো মাইককে লম। মুই কিন্তু গুঁড়ো মরিচ দেই নাই, মুই দিয়েছি সব কাঁচা মরিচ। মোর এই মাছ মাহা শেষ, মুই বেশি পানি দিব না, গুঁড়ো মাছে বেশি পানি দেওয়া লাগবে না, মুই মাহা মা করবো। মুই এখন এই চুলায় চড়াই দিব। মুই এখন এই গুঁড়ো মাছ এই চুলায় বহাই দিলাম। মোর নাড়াচাড়া করা লাগবে না, মুই দিয়ে থুইছি, এতে হয়ে যাবে। মাইককে দিছি, মুই এখানে ডাকনাতে ডাককে দিব। মোর এই গুঁড়ো মাছ হইতে বেশি সময় লাগবে না, 10 মিনিটের মধ্যে হয়ে যায়। মুই হাঙ্গা দিন কাদা কুদা ছানছি, মাছ ছানছি, মুই এখন একটু গোসল করে দিয়াম, গোসল করে এরপর ভাত খাম। মুই নাইয়ে দুইয়ে রেডি, এন দেখি এদিকে মোর মাছের কি অবস্থা। মোর মাছটা দিয়ে এককালে সুন্দর একটা গিরান বাইরেছি। মুই এখন ভাত খামু তত্তরি। মোর এই শালুন মুই নামাই নিমু, নিয়ে তত্তরি ভাত খাম, মোর এক খিদা লাগছে। মুই এখন এই ভর্তাটা বানাই নিমু। মোর ভর্তার ভিতরে কিন্তু পেঁয়াজ রসুন সব দেওয়া, মুই শুধু এই লবণ দিয়ে ভর্তা বানাই নিমু। মুই এই মরিচ ডললে লম, মুই এই রহুন ডলমু না, মুই এই রহুন আস্তে আস্তে রাখমু, খাইতে গেলে মজা লাগবে। মোর এই ভর্তাটা এক সের পছন্দ। মোর ভর্তা বানানো শেষ, মুই এখন দুগ্গ ভাত খাম। এই যে মুই লইছি এই যে গরম ভাত থালে, মুই আগে ভর্তা দিয়ে ভাত খাম।
এত মজা যে এই উটকল মাছের ভর্তা না খাইছে হে বুঝবে না। মুই এই ভর্তা দিয়ে তিন তাল ভাত খাইতে পারি। মুই একটু গুঁড়ো মাছ লোক, গুঁড়ো মাছটা জম্মের মজা হয়েছে। এই ধরা মাছে এত মজা, কিনা মাছে এত মজা না। এটা ধরছে খাইতে ইচ্ছে ইচ্ছে হরে শুধু। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। মোর ভিডিওটা দেখার লাগে আম্মেকে ধন্যবাদ।